ওম শ্রী নৃসিংহদেবায় নমঃ। সুধী ভক্তবৃন্দ, আগামী বাইশে মে দুই হাজার চব্বিশ বুধবার ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি নৃসিংহ চতুর্দশী। আজকের এই ভিডিওতে বর্ণনা করব এই নৃসিংহ চতুর্দশী কি, নৃসিংহ চতুর্দশী আপনি কিভাবে পালন করবেন, কেন ভগবান শ্রী বিষ্ণু এই মর্তলোকে নৃসিংহ রূপ নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তো আপনারা এই বিষয়গুলো জানতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো ভগবান শ্রী নৃসিংহদেব সম্পর্কে অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে খুব সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। সেখানে বলা হয়েছে যে এই চোদ্দটা লোকের যিনি পরিচালক সৃষ্টিকর্তা ব্রহ্মা, তার চারজন পুত্র ছিল, যাদের নাম হচ্ছে সনক, সনানন্দন, সনাতন আর সনক। এই চার পুত্র, তাদেরকে চার কুমার বলা হয়। তারা ব্রহ্মাজির কাছ থেকে অভিশাপ প্রাপ্ত ছিল। সেই অভিশাপে আশীর্বাদে পরিণত হয়েছে। সেই অভিশাপটি হচ্ছে তারা কখনো বড় হবে না, ছোট শিশুর মতো থাকবে। তাদের পরনে কোনো বস্ত্র ছিল না। যদিও তারা ছোট ছিল, দেখতে ছোট শিশুর মতো, কিন্তু তারা পাওয়ারফুল ঋষি ছিল। এই জন্য শাস্ত্রে বলা হয় যে সনক আদি ঋষিগণ, মানে সেই চার কুমার বড় বড় ঋষি, তারা একসময় ভগবান বিষ্ণুর সরাসরি রূপ দর্শন করার জন্য বেকুল হয়ে পড়েন, ভগবানের চরণ দর্শন করার জন্য বেকুল হয়ে পড়েন। তাই তারা বৈকুণ্ঠ লোকে যাবেন বলে মনস্থ করলেন। আর ঠিক তারা তাই করলেন। বৈকুণ্ঠের দিকে রওনা হলো। বৈকুণ্ঠের দিকে যখন রওনা হলো, একসময় তারা বৈকুণ্ঠের দ্বারে পৌঁছে গেল। আর সেখানে গিয়ে দেখলেন দুইজন দ্বাররক্ষী, জয় এবং বিজয়, তারা দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। তখন তারা সেই সনকাদি ঋষিদেরকে বললেন যে দেখুন, অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা নিষেধ, আপনারা অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো সেই সনকাদি ঋষিগণ সেই চার কুমার খুব সুন্দরভাবে তাদেরকে বোঝালেন যে দেখুন, আমরা ভগবানকে দর্শন করব, ভগবানকে একটু প্রণাম করব, তারপর চলে যাব, দয়া করে আমাদেরকে ঢুকতে দিন। অনেক অনুরোধ করে বললেন, কিন্তু কোনোভাবেই শুনলেন না। এভাবে অনেক সময় অতিবাহিত হলো। তখন সেই ঋষিগণ, মানে চার কুমার, তাদেরকে অভিশাপ দিলেন যে তোমরা বৈকুণ্ঠের দ্বাররক্ষী আর তোমাদের আচরণ এরকম, যাও, তোমরা অসুর হয়ে জন্মগ্রহণ করো, এখানে থাকার তোমাদের যোগ্যতা নেই। এভাবে যখন তারা অভিশাপ প্রাপ্ত হলেন, ভগবান বিষ্ণু সঙ্গে সঙ্গে সেটা বুঝতে পারলেন। আসলে পরোক্ষভাবে ভগবান বিষ্ণুর ইচ্ছা ছিল যে বৈকুণ্ঠের দ্বাররক্ষক জয় এবং বিজয় এই মর্তলোকে আবির্ভূত হোক, কারণ ভগবান বিষ্ণু যখন এই মর্তলোকে আবির্ভূত হবেন ভগবান নৃসিংহ রূপ নিয়ে, তখন তার সমকক্ষ কোনো যদি যোদ্ধা না হয়, ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ করতে গেলেও যোগ্যতার প্রয়োজন। সেরকম যোগ্য ব্যক্তি না হলে ভগবান বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করবে কিভাবে? আমার আর আপনার মতো যদি সাধারণ মানুষ হয়, ভগবান বিষ্ণুর গদার আঘাত তো দূরের কথা, তাকে দর্শন করাও অত্যন্ত দুর্লভ বিষয়। এইভাবে বৈকুণ্ঠের দ্বাররক্ষক জয় এবং বিজয় যখন অভিশাপপ্রাপ্ত হলেন, তখন ভগবান শ্রী বিষ্ণু সেই চার কুমারগণের কাছে এসে বলছেন যে হে ঋষিগণ, আমার পার্ষদগণ আপনাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, অপরাধ করেছে, যেহেতু তারা আমার পার্ষদ, সেটা পরোক্ষভাবে আমারই অপরাধ। আপনারা যে অভিশাপ দিয়েছেন সেটা যথাযথই হয়েছে, এই অভিশাপের ফল অবশ্যই তাদেরকে ভোগ করতে হবে। এভাবে জয় আর বিজয় কান্না করছে যে হে প্রভু, আমরা আপনাকে ছাড়া, আপনার সেবা ছাড়া কিভাবে আমরা পৃথিবীতে অসুর হয়ে জন্মগ্রহণ করব? আমাদেরকে এই শাপ থেকে মুক্ত হওয়ার উপায় বলুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে দেখো, তোমরা যদি অসুর হয়ে জন্মগ্রহণ করো তাহলে তিন জন্ম পরে পুনরায় এই বৈকুণ্ঠ লোকে ফিরে আসতে পারবে, আর যদি তোমরা ভক্ত হয়ে জন্মগ্রহণ করো তাহলে সাত জন্ম লাগবে। তখন তারা চিন্তা করলেন যে অসুর হয়ে জন্মগ্রহণ করে যদি আমরা তিন জন্মে আবার পুনরায় এই বৈকুণ্ঠ লোকে ফিরে আসতে পারি তাহলে আমরা অসুরেই হব, বৈকুণ্ঠ লোকে তো তাড়াতাড়ি আসতে পারবো, পুনরায় আবার আপনার সেবায় বা ভগবানের সেবায় যুক্ত হতে পারব। এই লালসা নিয়ে তারা অসুর হওয়ার অভিশাপ স্বীকার করলেন। তখন তারা এই পৃথিবীতে কশ্যপ মুনির পুত্ররূপে এই ধরিত্রীতে জন্মগ্রহণ করলেন। হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু এই দুই ভাই মস্ত বড় অসুর। তারা এত বড় অসুর পৃথিবীকে ধরে সমুদ্র নিক্ষেপ করতে পারে, তাহলে তাদের কতটুকু ক্ষমতা একবার চিন্তা করুন। তো হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর যেহেতু মস্ত বড় অসুর, তারা সব সময় ভগবত বিদ্বেষী, ভগবান বিষ্ণুর বিরোধী হয়ে সব সময় বিরোধিতা করতেন। এভাবে একসময় ভগবান বিষ্ণুর হাতে হিরণ্যাক্ষ নিহত হল আর সেই নিহত হওয়া জনিত কারণে ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে হিরণ্যকশিপুর ভগবান বিষ্ণুর প্রতি আরও অধিক মাত্রায় ক্রোধান্বিত হয়ে গেল। আমার ভাইকে ভগবান বিষ্ণু হত্যা করেছে, এ বিষ্ণু, আমি তোমাকে দেখে ছাড়ব, তোমাকে হত্যা করব, তোমাকে উচিত শিক্ষা দিব। তো ভগবান বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করতে গেলে অনেক শক্তির প্রয়োজন, এই জন্য তিনি অমর হওয়ার জন্য ব্রহ্মাজির তপস্যা করলেন। এভাবে অনেক বছর তপস্যা করার পর যখন ব্রহ্মাজি তার সামনে উপস্থিত হল, তাকে বললেন, হে বৎস, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। তুমি যে কঠিন তপস্যা করেছ, তোমার এই তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও? তখন হিরণ্যকশিপু বললেন যে হে পিতামহ, আপনি আমাকে অমর করে দিন, যেন আমাকে কেউ মারতে পারে না। তখন ব্রহ্মাজি বললেন যে দেখো বৎস, আমি তোমাকে অমর বর কিভাবে দেব? কারণ আমিও মরণশীল, এই জগতে যা কিছু আছে সব কিছুই বিনাশশীল, তার একদিন অবশ্যই বিনাশ হবে। তুমি তার পরিবর্তে অন্য কিছু চাও। তো যেহেতু হিরণ্যকশিপু ব্রহ্মাজির তপস্যা করেছিলেন, এই জন্য ব্রহ্মাজি তাকে এমন বর প্রদান করলেন সেটা অনেকটা অমরের মতো। সে রাত্রে মরবে না, দিনে মরবে না, কোনো পশু তাকে হত্যা করতে পারবে না, কোনো মানুষ তাকে হত্যা করতে পারবে না, কোনো দৈত্য তাকে হত্যা করতে পারবে না। এভাবে সতেরোটা সে বর পেলেন। এভাবে বর পেয়ে সে নিজেকে ভগবান ভাবতে শুরু করলেন। রাজ্যের সবখানে প্রচার করে দিলেন যে আজকের পর থেকে কেউ যদি ভগবান বিষ্ণুর নাম উচ্চারণ করে তাহলে তাকে হত্যা করা হবে। এই রাজ্যের সবাই ওম নমো ভগবতে হিরণ্যকশিপুরায় নমঃ এই মন্ত্র জপ করতে হবে। কিন্তু ভাগ্যের কি পরিণতি, তার স্ত্রীর গর্ভেই এক পরম বিষ্ণু ভক্তের জন্ম হয়েছে, ভক্ত প্রহ্লাদ মহারাজের, যে সব সময় ভগবান বিষ্ণুর নাম জপ করতেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র তিনি জপ করতেন। এই মন্ত্র তিনি মাতৃজঠরে থেকে তার গুরুদেব নারদ মুনির শ্রীমুখ থেকে শ্রবণ করেছিলেন, আর এটা তিনি বিস্মৃত হননি। তাই সেই ছোটবেলা থেকেই এই প্রহ্লাদ মহারাজ ভগবান বিষ্ণুর নাম জপ করতেন। যখন হিরণ্যকশিপুর দেখলেন যে তার সন্তান বিষ্ণুর নাম জপ করছে, তখন প্রহ্লাদকে সাবধান করে দিলেন যে তুমি যদি আমার সত্যিকারের পুত্র হয়ে থাকো তাহলে তুমি ভগবান বিষ্ণুর নাম, এই বিষ্ণুর নাম কোনো সময় উচ্চারণ করবে না। কিন্তু ভক্ত প্রহ্লাদ মহারাজ কোনোভাবেই ছাড়ার পাত্র নয়। তিনি যে কোনো পরিস্থিতিতে ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকলেন। ভগবান বিষ্ণুর নাম জপ করে যাচ্ছে, তখন হিরণ্যকশিপুর ভাবতে লাগলেন যে এ আমার সন্তান নয়, এ হচ্ছে আমার চরম শত্রু, সুতরাং একে বাঁচিয়ে রাখা যাবে না, একে হত্যা করতে হবে। তাকে হত্যা করার নির্দেশ দিলেন। অনেকভাবে তাকে হত্যা করার চেষ্টা করা হলো। পাগলা হাতির পায়ের নিচে ফেলে, পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে, বিষধর সর্পরা যেখানে থাকে সেখানে ফেলে দিয়ে, আগুনে নিক্ষেপ করে, কিন্তু কোনোভাবেই প্রহ্লাদ মহারাজকে হত্যা করতে পারলেন না। তাকে যখনই হত্যা করার জন্য কঠিন কঠিন স্টেপ নিচ্ছে, আর তখনই ভক্ত প্রহ্লাদ মহারাজ যেহেতু ভগবান বিষ্ণুর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল, ভগবান বিষ্ণুর নাম তিনি জপ করতেন আর ভগবান বিষ্ণু তাকে রক্ষা করতেন। এভাবে একদিন হিরণ্যকশিপুর চিন্তা করতে লাগলেন যে এই দুষ্টকে কোনোভাবেই হত্যা করা যাচ্ছে না। তো এভাবে একদিন হিরণ্যকশিপুর বিরক্ত হয়ে প্রহ্লাদকে বলতে লাগলেন যে তুমি যে সব সময় বিষ্ণু নাম জপ করো, কোথায় তোমার বিষ্ণু, দেখাও আমাকে। তখন প্রহ্লাদ মহারাজ বলতে লাগলেন, হে পিতাশ্রী, ভগবান বিষ্ণু তো সবখানে বিরাজমান। ইত নৃসিংহ পরত নৃসিংহ, যত যত যামিনী তত নৃসিংহ, বহি নৃসিংহ হৃদয় নৃসিংহ, নৃসিংহ মাদিং শরণং। হে পিতাশ্রী, ভগবান বিষ্ণু সর্বত্র বিরাজমান। তখন হিরণ্যকশিপুর বলতে লাগলেন যে এই স্তম্ভের মধ্যেও কি তোমার ভগবান বিষ্ণু আছে? তখন প্রহ্লাদ মহারাজ বলতে লাগলেন, হে পিতাশ্রী, এই স্তম্ভের মধ্যেও আমার ভগবান বিষ্ণু আছে। এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে গদা নিয়ে সেই পিলারের মধ্যে এমন জোরে আঘাত করলেন, সেই পিলার ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেল। আর সেই পিলারের ভিতর থেকে গর্জন করতে করতে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হলেন। জয় ভগবান শ্রী নৃসিংহদেব কি। ভগবান শ্রী নৃসিংহদেবের রূপ এরকম কেন? অর্ধেক মানুষ আবার অর্ধেক সিংহ, মানে নর সিংহ। নর মানে হচ্ছে মানুষ, আর তার মুখটা অনেকটা সিংহের মতো দেখতে। কারণ তিনি ব্রহ্মাজির কাছ থেকে বর লাভ করেছিলেন যে তাকে কোনো মানুষ হত্যা করতে পারবে না, কোনো জানোয়ার হত্যা করতে পারবে না, সে রাত্রে মরবে না, সে দিনে মরবে না, এভাবে কেউ তাকে হত্যা করতে পারবে না। তাহলে সে মরবে কিভাবে, কখন মরবে? না রাত্রে, না দিনে, না কোনো পশু, না কোনো মানুষ, না কোনো সিংহ, এভাবে কেউ তাকে হত্যা করতে পারবে না। তো ভগবান শ্রী নৃসিংহদেব যখন তাকে এভাবে যুদ্ধে পরাজিত করে তার বক্ষ চূর্ণ বিচ্ছিন্ন করবেন, তখন এই হিরণ্যকশিপুর জোরে জোরে বলতে লাগলেন যে আমার সঙ্গে ছল করা হয়েছে। তখন দৈববাণী হলো যে হে হিরণ্যকশিপু, যে তোমাকে যতগুলো বর দেওয়া হয়েছে এই ভগবান শ্রী নৃসিংহদেব সেগুলো একটার মধ্যেও পড়ে না। কারণ এই ভগবান নৃসিংহদেব না কোনো মানুষ না কোনো সিংহ, এখন যে তোমাকে হত্যা করা হচ্ছে, না কোনো দিন না কোনো রাত, গোধূলি লগনে। এভাবে দৈববাণী আকারে যখন সেগুলো বলছে আর সে শুনে অবাক হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত সেখানে হিরণ্যকশিপুরকে বধ করা হলো। সমস্ত দেবতারা জয়ধ্বনি করতে লাগলেন এবং তারা ভয়ও পেতে লাগলেন, কারণ ভগবান শ্রী নৃসিংহদেব এমন ক্রোধান্বিত হয়ে গেছে যে তাকে সন্তুষ্ট করার জন্য তারা স্তব করতে লাগলেন। নমস্তে নরসিংহায় প্রহ্লাদোহ্লাদ দায়িনে হিরণ্যকশি পূর্বক সাহা শিলটঙ্খ ন খলাই। ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামিনী তত নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিং শরণং। এভাবে ভগবান শ্রী নৃসিংহদেবকে সন্তুষ্ট করলেন। তখন ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে পরম স্নেহে তাকে আদর করতে লাগলেন। তখন ভগবান শ্রী নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বললেন যে বৎস, তুমি কি বর চাও? তখন প্রহ্লাদ মহারাজ বললেন, হে ভগবান, আমার পিতা অসুর ছিল, যদিও তিনি অসুর, কিন্তু আমার পিতা। আমি সেই বর চাই যে আমার পিতার আত্মা যেন সদ্গতি প্রাপ্ত হয়, আপনি আমাকে সেই বর প্রদান করুন। তো এরকম শুদ্ধ ভক্তের কারণে সেই অসুর পিতার আত্মা দিব্যগতি প্রাপ্ত হলেন। নিতাই গৌর সীতানাথ প্রমানন্দে হরি হরি বল। তো দেবতারা যেভাবে ভগবান শ্রী নৃসিংহদেবকে সন্তুষ্ট করেছিলেন, ভক্ত প্রহ্লাদ মহারাজ ভগবান শ্রী নৃসিংহদেবকে যেভাবে সন্তুষ্ট করেছিলেন, তো আপনারাও ভগবান নৃসিংহদেবকে এই নৃসিংহ চতুর্দশীতে একশো আটটি তুলসীর পাতা নিবেদন করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের একশো আটটি নাম রয়েছে, সেই নামগুলো উচ্চারণ করে যদি আপনার আশেপাশে কোনো বড় মন্দির না থাকে, যদি নৃসিংহদেবকে অভিষেক করানোর মতো ওরকম কোনো প্রসেস না থাকে, অন্ততপক্ষে তুলসীপত্র সংগ্রহ করে ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে জোড়া জোড়া করে একশো আটটি তুলসী জোড়া ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে অর্পণ করবেন। সেই নৃসিংহদেবের একশো আটটি নাম এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে আপনি ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে এই তুলসীপত্র অর্পণ করুন। আমাকেও কৃপা আশীর্বাদ করবেন, আমিও যেন ভগবান শ্রী নৃসিংহদেবের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারি। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।